তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। এখানে আরও নানান বিষয় রয়েছে, আপনারা এগুলো পড়ে নিতে পারবেন। আমি আমার ভিডিওতে সব কিছু থাকবে, আপনারা পজ করে ভিডিও এগুলো সব কিছু পড়ে নিতে পারবেন। এবং ফি নির্ধারণ করা হয়েছে 1000 টাকা। পুলিশ ভেরিফিকেশনের নানান বিষয় রয়েছে, এগুলো আপনারা দেখতে পারবেন। আর আবেদন ফি প্রদানের সর্বশেষ তারিখ 22শে জুন 2025 বিকাল 12টা পর্যন্ত, 22শে জুন পর্যন্ত। আর এখানে বলছে ই-সাবমিট জমাদানের শেষ তারিখ ও সময় 10শে জুলাই দিবাগত রাত 12টা। যে সকল শিক্ষার্থী শেষ সময়ে আবেদন করার ফলে অ্যাপ্লিকেশন আইডি পাওয়া সত্ত্বেও নির্ধারিত সময়ে টাকা জমা দিতে পারবে না, তারা 13ই জুলাই 2025 তারিখ দিবাগত রাত 12টা 12 ঘটিকায় SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সুযোগ দেওয়া হবে। এখানে আরও নানান বিষয় রয়েছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন কিংবা ভিডিও পজ করে দেখে নিতে পারবেন। ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।